সকল জিন্দেগিতে কোরআনের দরকার আছে না নাই? বলেন না, দরকার আছে না নাই? রান্নাঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত কোরআনের দরকার আছে না নাই? সকল জায়গায় কোরআনের দরকার। কোরআনকে মাইনাস করে বাইপাস করে এই জিন্দেগির মুসলমান তোমরা কোনোদিন সফলতা পাবা না। একটা উদাহরণ আমি সব সময় দিয়ে থাকি, আজকেও দেই, খেয়াল করে শুনবেন। একজন ব্যক্তির পা কেটে গেছে, পা কেটে যাওয়া পা সচল করার জন্য তাকে বলা হলো, আমার কাছে 10,000 টাকায় একটা আর্টিফিশিয়াল পা আছে, তুমি যদি এই পাটা লাগায় দাও তো খানিকটা হলো তোমার জন্য সুবিধা হবে। আর আরেকজন বলল, আমার কাছে যেটা সম্ভব না বলতেছি, আমার কাছে একটা অরিজিনাল পাস, অর্থাৎ আল্লাহর দেওয়া পা। অরিজিনাল পা মানে কি? আল্লাহর দেওয়া পাস, যেটা আর্টিফিশিয়াল না। আজকে সমাজে তো আর্টিফিশিয়াল চলে আসছে। মনে করেন তাকে বলা হইলো তোমার পা কেটে গেছে, তো এখন তুমি যদি একটা আর্টিফিশিয়াল পা লাগাও তো 10,000 টাকা লাগবে, আর যদি একটা অরিজিনাল পা লাগাও তাহলে তোমাকে 5 লক্ষ টাকা লাগবে। বলেন তো দেখি, আল্লাহ মাফ করে, মাআযাল্লাহ, আমি বলতেছি না, আমি আমার দিকে বলি, বলেন আপনারাও নিজেরা চিন্তা করে বলেন যে আমরা আর্টিফিশিয়াল নিব না 5 লক্ষ খরচ করে ওই অরিজিনাল পা নিব? বলেন না, কোনটা নিব? অরিজিনাল পা নিব, ঠিক না? অরিজিনাল পা নিব, কারণ আর্টিফিশিয়াল পা দিয়ে যতদূর আপনি যেতে পারবেন, অরিজিনাল পা দিয়ে তার থেকে হাজার গুণ বেশি দূরে যাওয়া যাবে, ঠিক কিনা বলেন? ঠিক তেমনি ভাবে মানব রচিত বিধান দিয়া, ডারউইনের মতবাদ দিয়া এ জাতি গুমরা হবে, এ জাতি কোনোদিন সফলতা পাবে না, ঠিক কিনা বলে? কোনোদিন সফলতা পাবে না। এই জাগতিক শিক্ষা দিয়া কোরআনের শিক্ষাকে মাইনাস করে, কোরআনের শিক্ষাকে বাদ দিয়া হাট্টি বাটিম টিম তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, এই সকল বিদ্যা দিয়ে একজন মানুষ গুণগত মানুষ হইতে পারে না। গুণগত মানুষ হওয়ার জন্য কোরআনের কাছে আসতে হবে, নয়তো সে সফলতা কামিয়াবি পাবে না, ঠিক না? এই জন্য আমাদের যদি সফলতা আমরা পাইতে চাই তো আমাদেরকে কোরআনের কাছে ফিরতে হবে। সফল মানুষ হওয়ার জন্য, গুণগত মানুষ হওয়ার জন্য কোরআনের কাছে আসতে হবে। আমি কোরআন পারি না তাই বলি কোরআন পড়বো না, বিষয়টা এমন নয়, আমাকে চেষ্টা করতে হবে, ঠিক কিনা বলেন? আমাকে চেষ্টা করতে হবে। আমি কোরআন তেলাওয়াত পারি না, অন্তত কোরআনের মহাব্বত তো করতে হবে। আমি কোরআন পারি না তাই বলে কি মাদ্রাসাকে মহাব্বত করব না, মাদ্রাসার ছাত্রকে মহাব্বত করব না? অবশ্যই তাদের মহাব্বত করবে। নবীর এক হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আলেমে দ্বীনকে মহাব্বত করে তার হাসর আলেমে দ্বীনের সঙ্গে হবে। সুবহানাল্লাহ। আল মারউ মা মান আহাব্বা, যার সঙ্গে যার মহাব্বত হবে তার সঙ্গেই তার কিয়ামত হবে। চিল্লা কোন আল্লাহু আকবার। তাহলে কোরআন মানবো তো ইনশাআল্লাহ? কারণ কোরআনে এমন কিছু নাই যেই আমাদের জিন্দেগির যত কিছু দরকার আছে সব কোরআনের মধ্যে আছে না নাই? বলেন না, সব কোরআনে আছে কি নাই? আছে। দেখবেন যে কিছু কিছু বৈজ্ঞানিকরা বলে, খেয়াল করে শুনবেন, কয় মাদ্রাসায় কি বিজ্ঞান আছে? বলে না এরকম, মাদ্রাসায় কি বিজ্ঞান আছে? বিজ্ঞান না, মহাবিজ্ঞান মাদ্রাসায় আছে। ঠিক কিনা বলেন? মহাবিজ্ঞানের কিতাব হলো কোরআন। আল্লাহ নিজে বলেছেন ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম, বিজ্ঞানময় কোরআনের কসম। সুবহানাল্লাহ, বিজ্ঞানময় কোরআনের কসম স্বয়ং আমার আল্লাহ পাক করেছেন। কোরআনে এমন কিছু নাই যেটা বিজ্ঞান এখনো আবিষ্কার করতে পারে নাই। বিজ্ঞানের দৌরত্ব হলো চন্দ্র সূর্য, ঠিক কিনা বলেন? প্রথম আসমান, প্রথম আসমানের নিচে বিজ্ঞান দেখতেছে, সূর্য দেখা যায়, চন্দ্র দেখা যায়, নেপচুন প্লুটো দেখা যায়, এগুলি আজকে বিজ্ঞান আবিষ্কার করতে পেরেছে। কিন্তু বিজ্ঞান এখনো আল্লাহর আরশ আবিষ্কার করতে পারে নাই, ঠিক কিনা বলেন? যা কিয়ামত পর্যন্ত সম্ভব নয়। কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল হাকিমের মধ্যে বিজ্ঞানের বিজ্ঞান আল্লাহর আরশের কথাও লিখে রাখছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে, সেই মহাবিজ্ঞানী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর আরশের মাঝে নিয়ে গেছেন, সেই কথাও মহাবিজ্ঞান কোরআনের মধ্যে আছে না নাই? আছে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহু আকবার। আল্লাহ পাক আরশের কথা তুলে দিয়েছেন, আমি আমার হাবিবকে আমার আরশে নিয়ে এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই কথাও কোরআনের মধ্যে আছে। আমরা মনে করি যে হুজুরা মনে কিচ্ছু বুঝে না, হুজুরা মনে মগা চৌধুরী কিচ্ছু বুঝে না, এরকম মগা জগা বুঝে না। দেখবেন আমার সাধারণত মাদ্রাসায় কিন্তু মেধাবী ছাত্রকে বাবা মা ভর্তি করায় না। যদি তিনটা ফোলা হয়, যেটা সব থেকে গবেট, যেটা সব থেকে গবেট, মেধা বুদ্ধি কম, কই ওরে দিয়া কাম হইতো না, ওরে মাদ্রাসা দিয়ালা। কথা কন। অথবা কি কয় জানেননি, ওসিয়ত কইরা যায়, উমুকে ওসিয়ত করছে, বাপে ওসিয়ত করছে, দাদাই ওসিয়ত করছে, তো ওরে মাদ্রাসা দে। আবার ছেলে মেয়ে হয় না, তো এবার আল্লাহ কয়, আল্লাহ তুমি যদি আমার একটা ফোলা দাও, ওরে মাল আলেম বানামো, হাফেজ বানামো।
কথা ঠিক বলি নাই? হয় আল্লাহ থেকে চাইয়া আনছে যে মাদ্রাসায় দিবে, এই ছাত্ররে মাদ্রাসা দেয়, অথবা কেউ ওসিয়ত করে গেছে মৃত্যুর আগে তারে মাদ্রাসা দেয়, অথবা তিন ফোলার যেটা মগা চৌধুরী গবেট ওইটারে মাদ্রাসা দেয়। কথা কোন ঠিক না? কিন্তু মনে রাখবেন, দেখবেন যে মাদ্রাসার একটা ছাত্র যেই পরিমাণ চালাক হয়, এটা স্কুলের ফোলাবানের রুম হয় না। কথা কয় না, কথা ঠিক বলি নাই? মাস তিনেক যাওয়ার পরে, আমার মাদ্রাসা আমি নিজে দেখছি, মাস তিনেক যাওয়ার পরে যেই ছাত্র আগে মুখ দিয়ে ভালো করে কথা বলতে পারতো না, এখন সেই ছাত্র কোরআন মুখস্থ করে। চিল্লা কোন আল্লাহু আকবার। মেধা শক্তি সব কিছু আল্লাহ বাড়িয়ে দেয়। এর কারণ কি জানেন? এর কারণ হচ্ছে যে কোরআনের কাছে আসে তাকে আমার আল্লাহ মহাব্বত করে ভালোবেসে তাকে বুদ্ধিমান হিসাবে তৈরি করে দেয়। আল্লাহু আকবার। এক একটা উদাহরণ দিলে সহজে বুঝবেন মোল্লার যে কদ্দুর বুদ্ধি আছে। আমাদের একজন মুফাসসির ছিলেন, নোয়াখালীর একজন মুফাসসির ছিলেন। একবার ওই মুফাসসির সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাই, মুফাসসির সাহেব রহমাতুল্লাহ আলাই একবার হোটেলে বসে খাইতেছেন। তো আরেকজন জেন্টেলম্যান, আমরা তো স্বাভাবিক জেন্টেলম্যান তারে বুঝি যে কোট প্যান্ট টাই টুই লাগায়, এরে সাধারণত জেন্টেলম্যান বলি। মৌলবী করে কেউ জেন্টেলম্যান কয় না, কারণ মৌলবীরা যদি বাসে উঠে দেখবেন এর মৌলবীর লোকে কেউ বইতেও চায় না। কথা কোন ঠিক না? মাইয়া বিয়া দিব মৌলবীরটাই সহজে রাজি হয়? কথা কয় না, সহজে রাজি হয়? সহজে রাজি হয় না। তো ওই মুফাসসিরে কোরআন তিনিও হোটেলে ঢুকছেন, ওই জেন্টেলম্যানও হোটেলের মধ্যে ঢুকছেন, দুজনে হোটেলে ঢুকছেন, দুজনে খাইতে বসছেন। একজন খাইতে বসছে, একজনে চা খাইতেছে, আর হুজুর এদিক দিয়ে বৈশা গোশত খাইতেছে। তো গোশত টোস্ত খাইয়া স্বাভাবিক আমরা বাঙালি মুসলমান, আমরা গোশতটার একটু চুইসা মুইসা খাই, কথা কোন ঠিক না? বিশেষ করে এটা হুজুর।